আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো সকল সমস্যার সমাধানের দোয়া। সাথে আছি আমি Zubayer Imam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা এমন একটা আমল যা কোনো ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ তাআলা যে কারো কোনো ধরনের সমস্যা থাকলে সেগুলো দূর করে দেবেন। তাছাড়া আমি বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আচ্ছা, তো সমস্যাগুলা অনেক কঠিন হতে পারে, অনেক সহজ হতে পারে, যে কোনো ধরনের কঠিন সমস্যা হতে পারে। সকল যে সমস্যাই হোক না কেন, আল্লাহর কোরআনের আয়াত স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সকল সমস্যা থেকে মুক্তি দান করবেন। আয়াতগুলা কি? আপনাকে সোমবারে পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শত আঠারো বার। মঙ্গলবারে পাঠ করতে হবে মালিকি ইয়াউমিদ্দিন দুইশত ছত্রিশ বার, এবং বুধবারে পাঠ করতে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন দুইশত বিয়াল্লিশ বার। এই অংশটুকু যতটুকু আমি বলেছি সূরা ফাতিহার অংশ, ঠিক এভাবে এই নিয়মটা মেনে মাত্র এই তিন দিন, দিনে রাতে যে কোনো সময় আপনি একবার একটা সপ্তাহ এই আমল করেন, মানে এই তিন দিন সোম মঙ্গল বুধ, এই তিন দিন করার পরে আল্লাহ তাআলার কাছে কঠিনভাবে দোয়া করেন, রোনাজারি করেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। কারণ সকল কঠিন সমস্যা থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, কোনো পন্থা সে পায় না, তাদের জন্য হচ্ছে এই আমলটা। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।